শুরুতেই জানিয়ে দেব আমাদের হাতে পাওয়া সর্বশেষ ইসরাইল-ফিলিস্তিন যুদ্ধের আপডেট সংবাদের শিরোনাম। লেবাননে দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় হিজবুল্লাহর শীর্ষ কমান্ডার নিহত। এবারে জানাবো গোলান মালভূমিতে হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হামলা, বেশ কয়েকজন ইসরায়েলি সেনা নিহত। আরও জানাবো কিয়েভে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালালো রাশিয়া। এবারে জানাবো জম্মু কাশ্মীরের সেনা ঘাঁটিতে হামলা, পাঁচ সেনাসহ নিহত ছয়। সর্বশেষ জানিয়ে দেব রাশিয়ার হয়ে যুদ্ধ করতে গিয়ে ইউক্রেনের দুই ভারতীয় নিহত। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে পাওয়া সর্বশেষ ইসরাইল-ফিলিস্তিন যুদ্ধের আপডেট সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। লেবাননে দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় হিজবুল্লাহর শীর্ষ কমান্ডার নিহত। লেবাননের দক্ষিণাঞ্চলে ইসরায়েলি বাহিনীর হামলায় দেশটির সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর অন্যতম শীর্ষ কমান্ডার সামি আবদুল্লাহ নিহত হয়েছেন। তিনি আবু তালেব নামেও পরিচিত। স্থানীয় সময় গতকাল মঙ্গলবার গভীর রাতে তিনি নিহত হন। এ ঘটনায় হিজবুল্লাহর আরও তিনজন সদস্যের মৃত্যু হয়েছে। উনিশশো উনসত্তর সালে লেবাননের আতশিত অঞ্চলে জন্মগ্রহণ করেন তিনি। এক বিবৃতিতে হিজবুল্লাহ জানিয়েছে, দক্ষিণ লেবাননের জাওজায় মঙ্গলবার ইসরায়েলি বাহিনী একটি আবাসিক দালানে আঘাত হানলে আবু তালেব মারা যান। এ ঘটনায় নিহত অপর তিনজন হলেন মোহাম্মদ হোসেন সাবরা বাকের, আলী সালিম সাফওয়ান এবং হোসেন কাশেম হুমায়িদ। তাদের প্রতি শোক প্রকাশ করেছে হিজবুল্লাহ। নয় মাস আগে ইসরায়েলি ভূখণ্ডে হামাসের হামলার পর থেকে গাজায় প্রতিশোধমূলক নির্বিচার হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এই সংঘাত শুরুর পর ফিলিস্তিনিদের সঙ্গে একাত্মতা প্রকাশ করে লেবানন ইসরায়েল সীমান্তে হামলা শুরু করে সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ। লেবাননের সামরিক বাহিনীর এক সূত্র জানিয়েছে, নয় মাসের এই সংঘাতে নিহত হিজবুল্লাহ সদস্যদের মধ্যে সামি আবদুল্লাহই সবচেয়ে গুরুত্বপূর্ণ ও জ্যেষ্ঠ সামরিক নেতা। সাম্প্রতিক সময়ে হিজবুল্লাহ ও ইসরায়েলি বাহিনীর মধ্যে সংঘাতের মাত্রা বেড়েছে। প্রায় প্রতিদিনই সীমান্তের দুই পাশ থেকে হামলার খবর পাওয়া যাচ্ছে। মঙ্গলবারের এই হামলার বিষয়ে সরাসরি মন্তব্য না করলেও ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, তারা দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর বেশ কয়েকটি লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। ইসরায়েলের দাবি, মঙ্গলবার সকালে হিজবুল্লাহ গোলান মালভূমিতে অত্যন্ত পঞ্চাশটি রকেট হামলা চালানোর পর তারা এই পাল্টা হামলা চালায়। গত নয় মাসে লেবাননে চারশো সাতষট্টি জন নিহত হয়েছেন, যাদের মধ্যে অত্যন্ত নব্বই জন বেসামরিক ব্যক্তি ও তিনশো চার জন হিজবুল্লাহর যোদ্ধা।
Golan মালভূমিতে হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হামলা, বেশ কয়েকজন ইসরায়েলি সেনা নিহত। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ অধিকৃত গোলান মালভূমিতে ঝাঁকে ঝাঁকে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এ হামলায় কয়েকজন ইহুদিবাদী সেনা নিহত এবং আহত হয়েছে। ইসরায়েলি গণমাধ্যমের বরাত দিয়ে লেবাননের আল মায়াদিন টেলিভিশন চ্যানেল জানিয়েছে, গোলান মালভূমির আপার গ্যালিলিতে কয়েক ডজন বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এর মধ্যে কয়েকটি ক্ষেপণাস্ত্র রামিম ক্লিফ আল মানারা এবং আরও কয়েকটি অবৈধ ইহুদি বসতিতে আঘাত হানে। গতকালের এই হামলার মধ্য দিয়ে আরও স্পষ্ট হলো যে ইহুদিবাদী ইসরায়েলের উত্তরাঞ্চলে অস্থিরতা বাড়ছে। গাজা উপত্যকায় ইসরায়েল আগ্রাসন শুরু করার পর থেকে হিজবুল্লাহ যোদ্ধারা উত্তর ইসরায়েলের বিভিন্ন ইহুদিবাদী অবস্থানে হামলা চালাতে শুরু করে। গাজার প্রতি সংহতি জানিয়ে তারা এই হামলা চালাচ্ছে। গতকালের হামলা সম্পর্কে ইসরায়েলের বিভিন্ন সূত্র জানিয়েছে যে উল্লেখযোগ্য সংখ্যক ক্ষেপণাস্ত্র দিয়ে উত্তর ইসরায়েলের কাজ্জরিন এলাকায় আঘাত হানা হয়েছে। উত্তর ইসরায়েলের যেসব ইহুদি বসতি এখনও খালি করা হয়নি সেসব জায়গায় সাইরেন বাজানো হয়। ইসরায়েলের কোনো কোনো গণমাধ্যম জানিয়েছে, লেবানন থেকে গোলান মালভূমি লক্ষ্য করে অত্যন্ত চল্লিশটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। কিয়েভে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালালো রাশিয়া। ইউক্রেনের রাজধানী কিয়েভে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। বুধবার ভোরে দেশটি এই হামলা চালিয়েছে বলে জানিয়েছে ইউক্রেনের সেনাবাহিনী। তবে এতে কোনো হতাহত বা ক্ষয়ক্ষতি হয়নি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। টেলিগ্রাম মেসেজিং অ্যাপে কিয়েভের সামরিক প্রশাসনের প্রধান সের্গেই পপকো বলেছেন, ইউক্রেনের বিমান প্রতিরক্ষা ব্যবস্থাগুলো শহরের কাছাকাছি স্থানে রাশিয়ার ছোড়া সব ক্ষেপণাস্ত্র ও ড্রোন ধ্বংস করেছে। প্রাথমিক তথ্যের ভিত্তিতে তিনি জানান, আক্রমণের সময় রাশিয়া ক্রুজ ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পাশাপাশি ড্রোনও ব্যবহার করেছে। তবে হামলার পরিসর তাৎক্ষণিকভাবে পরিষ্কার হয়নি। কিয়েভে হামলার সময় রাশিয়া ঠিক কী ধরনের অস্ত্র ব্যবহার করেছিল তা স্বাধীনভাবে যাচাই করতে পারেনি রয়টার্স। তবে রয়টার্সের প্রত্যক্ষদর্শীরা বলেছেন, কিয়েভ ও এর আশেপাশে বিমান প্রতিরক্ষা ব্যবস্থার মতো বেশ কয়েকটি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। জম্মু কাশ্মীরে সেনাঘাঁটিতে হামলা, পাঁচ সেনাসহ আহত ছয়। ভারতের জম্মু ও কাশ্মীরের দোধারের একটি সেনাঘাঁটিতে হামলা চালিয়েছে দুষ্কৃতকারীরা। আজ বুধবার শেষ রাতে ওই ঘাঁটিতে হামলা হয়। সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, জম্মু ও কাশ্মীরের দোধায় সন্ত্রাসবাদী এবং নিরাপত্তা বাহিনীর মধ্যে বন্দুকযুদ্ধে পাঁচ সেনা সদস্য ও একজন বিশেষ পুলিশ কর্মকর্তা আহত হয়েছেন। গত তিন দিনের মধ্যে এটি তৃতীয় ঘটনা। এর তিন দিন আগে তীর্থযাত্রীদের বহনকারী একটি বাস লক্ষ্য করে গুলি ছোড়ে সেখানকার বিচ্ছিন্নতাবাদীরা। ওই সময় বাস চালক নিয়ন্ত্রণ হারালে বাসটি একটি গিরিখাদে গিয়ে পড়ে। এতে অত্যন্ত নয়জন নিহত হন, যাদের সবাই তীর্থযাত্রী ছিলেন।
রাশিয়ার হয়ে যুদ্ধ করতে গিয়ে ইউক্রেনে দুই ভারতীয় নিহত। ইউক্রেনে দুই ভারতীয় নাগরিক নিহত হয়েছেন। রাশিয়ার সেনাবাহিনীতে যোগ দিয়ে তারা পূর্ব ইউরোপের এই দেশটিতে যুদ্ধ করতে গিয়েছিলেন। ভারতের অনেক নাগরিকই অবশ্য অর্থসহ নানা প্রলোভনে রাশিয়ার হয়ে এই সংঘাতে লড়ছে। বুধবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc. ভারত বলছে, ইউক্রেনে চলমান সংঘাতে রাশিয়ার সেনাবাহিনীতে নিয়োগ পাওয়া দুই ভারতীয় নাগরিক নিহত হয়েছেন। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, নিহত ওই দুই নাগরিকের মরদেহ ফিরিয়ে দেওয়ার জন্য তারা রাশিয়ান কর্তৃপক্ষকে অনুরোধ করছে। ভারতের এই মন্ত্রণালয় রাশিয়ার সেনাবাহিনীর সাথে থাকা সমস্ত ভারতীয় নাগরিকের দ্রুত মুক্তি ও ফেরত দেওয়ার জন্য মস্কোকে আহ্বান জানিয়েছে। অবশ্য মস্কো এখনও এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। bbc বলছে, বহু সংখ্যক ভারতীয় নাগরিক টাকা এবং রাশিয়ান পাসপোর্টের প্রলোভনে রাশিয়ান বাহিনীর হয়ে লড়াইয়ে যোগ দিয়ে প্রতারিত হয়েছে বলে জানা গেছে। তাদের কয়েকজনের সঙ্গে কথাও বলছে bbc. কেউ কেউ বলছেন তাদের রাশিয়ান সেনাবাহিনীতে যুদ্ধের ভূমিকা নিতে বাধ্য করা হয়েছিল। অন্যরাও তাদের নিজস্ব সম্মতিতে সেনাবাহিনীতে যোগ দেওয়ার কথা বলছেন। অবশ্য নিহত ওই দুই ভারতীয় নাগরিকের নাম প্রকাশ করেনি দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, আমরা দুঃখের সাথে জানাচ্ছি, রাশিয়ান সেনাবাহিনীতে নিয়োগ পাওয়া দুই ভারতীয় নাগরিক সম্প্রতি রাশিয়া ও ইউক্রেনের মধ্যে চলমান সংঘর্ষে নিহত হয়েছেন। একই সঙ্গে ভারতীয় নাগরিকদের রাশিয়ায় কর্মসংস্থানের সুযোগ খোঁজার সময় সতর্কতা অবলম্বন করার আহ্বানও জানিয়েছে এই মন্ত্রণালয়। অবশ্য এই বছরের শুরুতে রাশিয়ান বাহিনীর হয়ে লড়াই করতে গিয়ে আরও অত্যন্ত দুই ভারতীয় নাগরিক মারা গিয়েছিল। রাশিয়ার সেনাবাহিনীতে চাকরিরত ভারতীয় নাগরিকদের ফিরিয়ে দেওয়ার জন্য রাশিয়ার প্রতি আহ্বান জানানো সত্ত্বেও ভারত ইউক্রেনে তার পূর্ণ মাত্রায় আগ্রাসনের জন্য ক্রেমলিনের নিন্দা করতে অস্বীকার করেছে। এছাড়া উভয় পক্ষকে আলোচনা ও কূটনীতির মাধ্যমে শান্তি প্রতিষ্ঠার আহ্বান জানিয়েছে নয়াদিল্লি।